হ্যালো হ্যালো বন্ধুরা, হ্যামস্টারের যে কি, ওই কিটা
সকাল আমার এটা আমি আমার বাড়ি যখন আপনার মধ্যে তখন অন্তত জন্য 25,000, 25,000
আমি ফার্স্টে একটা কোড দিছিলাম, ওই কোড দিয়ে হচ্ছে না। যার যার কি, যার যার আইডি, সেইটা হলো আপনার ওই জায়গাতে আপনার নিজে নিজে আইডি দিয়ে কিগুলো বের করে নিতে হবে।
যখন আপনাকে আমার মহিষকে
আমি কির কোডগুলো বের করে দিলে আমার হচ্ছে, আর সবার হবে না। সো কিভাবে আপনারা যাবেন, কিভাবে আপনার আইডি দিয়ে আপনার কিগুলো বের করবেন?
আর ওই আপনি আপনার দুর্বলতা আমি আমার
আমার টেলিগ্রাম চ্যানেল হলো আপনার BLACK SDM Gaming, এই নিচে আমার দেওয়া আছে, নিচে আমার এই কোডটা দেওয়া আছে।
কথাটা
আপনি এই যে নিচে যেটা দেওয়া আছে আমি দেখাই দিই,
আমাদের তেলিখালি বাজারে
এই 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 যে এইটাই আপনি পরে, এইটার পরে আপনি চাপ দিবেন। আমিও চাপ দিলাম। চাপ দেওয়ার পরে দেন আপনার বাইক আছে, কার আছে, মানে অন্য ওই জায়গায় চারটা গেম আছে। আমার এই বাইকেরই নেওয়া হয়ে গেছে। এবার আমি এই বাইকের কিগুলো নেওয়া হয়ে গেছে, আর এই তিনটার কি আছে। এখন এই ক্লোনের পরে চাপ দিয়ে <clears throat> আমি এই নিচে চাপ দিলাম। নিচে মানে কোন জায়গায় আমি চাপ দিব, এই জায়গায়, ঠিক আছে, এই জায়গায় আমি চাপ দিব। আমি চাপ দিলাম। এইটা 100% হওয়ার পরে আপনার চারটে কোড দেওয়া হবে। ওই চারটে কোড আপনি কপি করে আপনার ওই জায়গায় দিবেন, দেখবেন কি কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে। একটু হোল্ড, একটু টাইম লাগবে। এটা 100% না হলে আপনার ওই চারটে কোড আসবে না। এই চারটে কোড দেওয়ার পরে আপনি আবারই আপনার যেরকম বাইক, এই যে যে বাইক, এই যে যে বাইক, এই যে যে বাইক, এই আমার এটা কমপ্লিট করা হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি করবো এই ক্লোনের, ক্লোন চলতেছে। এরপরে আছে কাপ, তারপরে ট্রেন, এইগুলা 45, 46। এটা 100% না হওয়া পর্যন্ত আপনার কোডগুলো দেওয়া হবে না। এখন এই জায়গা হলো কীভাবে, যেমন এই যে
আমি যতই বলবো না কেন, আপনি যে কথা বলছেন,
এই যে এই যে আমার যে আইডি, এই আইডিটা কিন্তু এই জায়গায় অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। এখন আমার আইডি দিয়ে আমার আইডিতে যে কোডগুলো আসবে, আপনার আইডিতে সেই কোডগুলো আসবে না। সো আপনার নিজ নিজ আইডি দিয়ে আগে এই জায়গায় লগ ইন করে নিতে হবে। আপনি ওই জায়গায় চাপ দিলে আপনার আইডি অটোমেটিক ওই জায়গায় লগ ইন হয়ে যাবে। তারপর 100% হওয়ার পরে ওরাই কোড দিয়ে দিবে। দেখেন এই 100% হয়ে গেল।
আর এই যে ওনারা।
আমরা মাইনে করার নেই, করার নেই কিন্তু আমি কিন্তু বঙ্গবন্ধু যদি একটা বিল পাস করে যেত যে আমাদের বাংলাদেশে স্বাধীন বাংলায় বঙ্গবন্ধু হাউস করবেন যে আমরা সবাই মানব, অন্য লোক বলা যায় সরকার চলবে, আমাদের বন্ধু তৈরি করতে সরকার চলবে, আমাদের নিয়ে যাবে, জিয়াউর রহমান থেকে সরকার নিয়ে যাবে, কিন্তু আমাদের
এই যে আমার কোডগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি কপি করবো কোন জায়গাতে কপি করব, আমি জাস্ট এইটার পরে চাপ দিব, তারপরে এইটা, ওইটা কমপ্লিট হওয়ার পরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, ঠিক আছে। এখন আমি ফার্স্টে উপরেরটা কপি করলাম, এই যে কপি হয়ে গেছে, দেখছেন, এই যে নিচে কপি হয়ে গেছে। এবার আমি আমার এইটা এই জায়গায় থাকলো, আমার হ্যামস্টারে চলে যাব, হ্যামস্টারে ঢুকলাম। আর গতকালকে যে ভিডিও দিছিলাম ওইভাবে রিডিমের পরে চাপ দিয়ে নিতে হবে, ঠিক আছে। এই যে আমার 59টা আছে কি, আমি এই জায়গায় ফার্স্ট একটা রিডিম করলাম, পেস্ট করলাম, রিডিমের পরে চাপ দিলাম, দেখছেন 60টা হয়ে গেছে। এবার আবার আমি দ্বিতীয়টা কপি করলাম,
একটা বিষয় কাটাকাটি হতে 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 আমার গ্রামে জামালপুর
পেস্ট করলাম, 61। আমার কিউটি কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। এবার আমি তৃতীয়টা চাপ দিলাম, হ্যাঁ দ্বিতীয়টাও কপি করা হয়ে গেছে, দ্বিতীয়টা 62টা কী হয়ে গেছে। চতুর্থটা কপি করলাম, ব্যাকে গেলাম, পেস্টের পরে চাপ দিলাম, রিডিমের পরে চাপ দিলাম। আপনি দেখেন এই জায়গায় কিন্তু আপনার যে দুটো কমপ্লিট হয়েছে সে দুটো দেখেন চারটে চারটে কিনে হয়ে গেছে, চারটে চারটে কিনে হয়ে গেছে। যেমন একটা আর একটা, ঠিক আছে, এই দুইটা বাদ আছে। এইবার আমি আবার এই জায়গাতে ব্যাকে গেলাম, এটা এবার চাপ দিলাম। এবার আমার এইটার এই নিচে চাপ দিতে হবে, ঠিক আছে। ওটার কোড কিন্তু এখনও দেওয়া হয়নি, ঠিক আছে, এইটার কোড এখনও দেওয়া হয়নি। আমি এই জায়গায় আবার চাপ দেবো, 100% হবে। তারপর ওই জায়গায় চারটা কোড দেওয়া হবে, ওই চারটা কোড আমি ওই জায়গাতে কপি করে ওই জায়গায় পেস্ট করব। দেখেন এই কিগুলো নেওয়া <coughs> খুব দরকার। এর উপরে নিশ্চয়ই কোনো একটা এয়ারড্রপ দিবে, নাহলে তো এই গেমগুলো দিইনি বা কিগুলো দেয়নি। সো সবার উচিত এই কিগুলো নেওয়া, ঠিক আছে? তা আলাদা একটা রিওয়ার্ড আপনারা পাবেনই পাবেন। এখন সবার ফোনে তো আর পেরে ওঠে না, সো এত গেম নামিয়ে খেলা সম্ভব না। আর খেলে আর এই 16টা কি রেগুলার নেওয়া সম্ভব না, সেই জন্য সহজ উপায় অবলম্বন করতে হলে আমাদের এই সমস্তই করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। সবাই টুকটাক কম বেশি এই উপায়গুলো অবলম্বন করতেছে, আমরাও করব। দেখেন আগে যে কিগুলো নিচে সেগুলো চলে গেছে, ওইভাবেই থাকুক। কিন্তু আপনি ফার্স্টে বাইকের কি নেবেন, তারপরে ক্লোনের কি নেবেন, এরকম চারটা কমপ্লিট করার পরে নেক্সটটা, চারটা কমপ্লিট করার পরে নেক্সটটা, এরকমভাবেই করবেন।
উনি বাঙালি, আমি বাঙালি, তাই
এটা 100% হয়ে গেছে। এবার আমার চারটা কি দিয়ে দিবে তারা, আমার আর গেম প্লে করা লাগবে না।
এলাকা ভিত্তিক কিন্তু শাসন ব্যবস্থা আমেরিকা আমাদের এই দুইবার আমি ক্ষমতায় এসে 15 20 বছর আপনি ক্ষমতা,
একটু লেট হবে, একটু লেট হলেও সমস্যা নেই, একসাথে তো আমরা চারটেই এই ডিম পেয়ে যাচ্ছি, সো চারটে কোডই পেয়ে যাচ্ছি, একটু লেট হলে তো সমস্যা নেই আমাদের। গেম আপনার ডাউনলোড দেওয়া লাগবে না, জাস্ট এই জায়গায় এই রিডিম করলেই কোডগুলো আসবে।
তা তুমি তো ওই তো ভুল করো।
একটু লেট করবেন, সমস্যা নেই।
এই বসে বসে ওই ছাগলটা কার?
ওর তো বাইরে।
তো।
আমি এক বছর করি।
3 বছর পরে তদন্ত করে তাহলে কি দায়িত্ব আমার দিতে হ্যাঁ বলেন।
আচ্ছা, আমার নেট প্রবলেম হচ্ছে, তো সবাই এইভাবে করবেন, আস্তে আস্তে আসবে, একটু হোল্ড করেন। ধন্যবাদ সবাইকে।